স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আলোচনা করব কর্মকারকের তিনটি কর্ম, অক্ষুণ্ণ কর্ম, কর্মে বীপ্সা এবং উহ্য কর্ম। যখন দ্বিকর্ম ক্রিয়া অর্থাৎ একটি ক্রিয়ার দুটি কর্ম, সেই দুটি কর্ম বাচ্যান্তর করার পরেও যদি অপরিবর্তিত থাকে তখন সেই কর্মকে আমরা বলবো অক্ষুণ্ণ কর্ম। যেমন রীতা সীতাকে গল্পটা বলেছে, এটাকে যদি আমরা বাচ্যান্তর করি, রীতা কর্তৃক সীতাকে গল্পটি ব্যক্ত হয়েছে, এই সীতাকে এবং গল্পটি, এটি হলো অক্ষুণ্ণ কর্ম। উহ্য কর্ম, বাক্যের মধ্যে যদি কোনো কর্ম উহ্য থাকে তাহলে সেই ক্রিয়ার কর্মকে আমরা বলবো উহ্য কর্ম। যেমন সে খেলছে, এখানে কর্মটি উহ্য আছে। কর্মে বীপ্সা, বীপ্সা কথার অর্থ হলো পুনঃ পুনঃ, অর্থাৎ একই কর্ম যখন আমরা একাধিকবার উচ্চারণ করি তখন সেই কর্মকে আমরা বলছি কর্মে বীপ্সা। যেমন তুমি শুধু টাকা টাকা করছো, এই টাকা টাকা হলো কর্মে বীপ্সা। Thank you, thank you so much.